This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ঠিক যেন সিনেমা। মৃত প্রেমিকাকে বিয়ে যুবকের, স্থবির দেহেই হলো সিঁদুর দান, মালা বদল। স্বপ্ন প্রেমিক প্রেমিকা বিয়ে করে সংসারী হবেন, কিন্তু মারণ রোগ ক্যান্সার সব ছারখার করে দিল। প্রেমিকার শরীরে ক্যান্সার ঘাপটি মেরে বসেছিল, যা জানা গিয়েছিল অনেকটাই পরে। ততদিনে অনেকগুলি দিন কেটে গিয়েছে। চিকিৎসা শুরু হলেও বাঁচানো যায়নি যুবতীকে। স্বপ্ন ভেঙে চুরমার, কিন্তু শেষ যাত্রার আগে নিজের ভালোবাসার স্থবির মানুষটিকেই বধূ বেশে সাজিয়ে তুলে মালা বদল সিঁদুর দান করেন শোকাহত যুবক। এমনকি নিজের বাড়িতেও নিয়ে যান। এ যেন এক অমর প্রেম কাহিনী। ঘটনাটি হাওড়ার সাকরাইলের মানিকপুর গ্রাম পঞ্চায়েতের চার বাম্পার এলাকার। যুবতী মৌলি মণ্ডলের বয়স 24 বছর, সঙ্গে প্রায় 8 বছরের প্রেমের সম্পর্ক ছিল সাকরাইলের হাওয়াপোতা এলাকার বাসিন্দা যুবক সাগর বারিকের। দুই পরিবারের পক্ষ থেকে চলছিল বিয়ের তোড়জোড়। এর মধ্যেই 2023 সালে মৌলির স্তন ক্যান্সার ধরা পড়ে। কলকাতার এসএসকেএম হাসপাতালে তার চিকিৎসা শুরু হয়। একাধিক কেমো দেওয়ার পর 2024 সালের অগস্ট মাসে একটি অস্ত্রোপচার করেন চিকিৎসক। তারপর রেডিওথেরাপি প্রয়োগের পর ধীরে ধীরে সুস্থও হয়ে উঠেছিলেন মৌলি। এরপর দুই পরিবার থেকে ঠিক হয় অগ্রহায়ণেই সাগর মৌলির বিয়ে দেওয়া হবে। সেই মতো তোড়জোড়ও শুরু হয়। দিন কয়েক আগে আচমকাই চিকেন পক্সে আক্রান্ত হন মৌলি। তারপর থেকেই তার অবস্থার ক্রমশ অবনতি হতে থাকে। চিকিৎসাতেও সাড়া দেওয়া বন্ধ হয়ে যায়। শেষে বৃহস্পতিবার গভীর রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মৌলি। এর মধ্যেই অধরা স্বপ্নকে শেষবারের মতো ছুঁয়ে দেখতে প্রেমিকার মৃতদেহের সিঁদুর পরিয়ে বিয়ে করেন শোকাহত প্রেমিক। খবর পেয়ে রাতেই প্রেমিকার বাড়িতে ছুটে যান সাগর। প্রেমিকাকে বেনারসি শাড়ি পরিয়ে গোলাপের মালা বদল করে বিয়ে করেন। স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেন। তারপর নিয়ম মতো শুক্রবার সকালে নিজের বাড়িতে নিয়ে আসেন। সাগর ও তার পরিবারের সদস্যরা সেখানে পালন করেন বধূবরণের যাবতীয় আচার। তেল, হলুদ, কনে কাচুলি, চাল, আলু দিয়ে বধূবরণের যাবতীয় রীতি মেনে সাগর মৌলিকে ঘরে তোলেন। এরপর মৌলিকে বাড়ির বউয়ের মর্যাদা দেন সাগরের পরিবার। এসব রীতি আচার পালন শেষে মৌলির শেষকৃত্য সম্পন্ন করেন সাগরের পরিবারের সদস্যরা। সাগরের ভাই বিশাল বারিক বৌদি মৌলির মুখাগ্নি করেন। Bureau report, Kolkata Mirror.
ওর ইচ্ছে খুবই ছিল যে দু তরফের থেকে ধুমধাম করে বিয়ে হবে। যখন শরীর খারাপ হলো তখন আমি বলেছিলাম, তোরা চলে গিয়ে বিয়ে কর, এত শরীর খারাপ করছে। বলছে না, আমি বিয়ে করলে ভালো করেই করব। ওর ইচ্ছে ছিল দু তরফের থেকেই ভালো করে বিয়ে হোক। আমি একবার বলেছিলাম যে আমার টাকা পয়সা নিয়ে আমি বিয়ে দিতে পারবো না, সত্যি ইয়ারি করে ওকে বলেছিলাম। ও বললো না, তোমার বড়বাবুর বিয়ে দেবে, ধুমধাম করে দেবে না, যা হবে দু তরফ থেকেই হবে। মেয়ে সিঁদুর পড়ুক, আমিও চেয়েছিলাম আমার ছেলে ও সিঁদুরে রাঙিয়ে দিক, ও সিঁদুর নিয়ে যা।
আমারও ইচ্ছে ছিল। পরবর্তীকালে আমার ছেলেকে জিজ্ঞেস করলাম তুমি কি চাও, তখন বললাম সিঁদুর পরাবো। তারপরে ওদের বললো যে সিঁদুর যেখানে পরা নিজের পরিবার করবে, তাহলে ওর ভাইকে মুখে আগুন দিতে হবে। সেটাও ওর ভাইও মেনে নিয়েছে যে না আমি ওটা করব। হ্যাঁ, আমি বেনারসি কিনেই রেখেছিলাম, সেটাও আমি দিয়েছি। ওরা বলেছিল গোলাপ ফুল দিয়ে দুজনের বিয়ে হবে, সে মালাও বানিয়ে নিয়ে এসে আমার ছেলে পরিয়েছে। তারা দুজনের ভালোবাসার সঙ্গে যেন থাকে, যতই ঝড় আসুক বিপদ আপদ আসুক তারা যেন দুজনে এক থাকে। তাদের পরিবারদেরও বলবো তারা যেন সঙ্গে থাকে, তার ছেলে মেয়েদের সঙ্গে থাকে। আমি যেরকম আমার ছেলের জন্য করেছি তারাও যেন তার ছেলে মেয়ের জন্য এটা করে।
ওর ইচ্ছা ছিল আমার হাতে গোলাপের মালা পরে সিঁদুর পরবে। গোলাপের মালা পরাটাই ওর ইচ্ছা ছিল যে ও আমাকে আগে বলতো যে বিয়েতে আমি গোলাপের মালা ছাড়া রজনীগন্ধা মালাতে বিয়ে করবো না, তুমি আমার জন্য গোলাপের মালাই আনবে। যখন ও চলে গেল তখন আমি যে থাকতে পারিনি, নিজে কি করব সেটাই বুঝতে পারছি না। তখন আমার ইচ্ছা ছিল যে ওকে একবার শুধু যে হিসাবে চেয়েছিল সেই হিসাবে ওকে দেখার। ও তো নিজে দেখতে পেলো না ওর ইচ্ছাটা, যেরকম চেয়েছিল সেরকমভাবেই আমি চেষ্টা করেছি ওর আত্মার শান্তি রাখার জন্য। না, ও যখন প্রথম ধরা পড়েছিল তখন থেকেই আমি ওর সাথে ছিলাম। যখন এক বছর আগে যখন প্রথম ধরা পড়েছিল, প্রথম ও আমাকেই বলেছিল ব্যাপারটা যে এই এই হয়েছে। তখন আমি ওর মাকে ফোন করে বলেছিলাম, ও ওর মাকে ফোন বলেও নি ভয়, তখন আমি ফোন করে বলেছিলাম যে এরকম একটা ব্যাপার হয়েছে, একটু ডাক্তার দেখাতে। সুস্থ হওয়ার পরেও আমি অনেকবার বাড়িতে এনেছি, তারকেশ্বরে পুজোও দিয়ে এসে গেছি। একবার ও সুস্থ হওয়ার পরে একবারই তারকেশ্বরে গিয়েছিলাম, একবার কালীঘাটে যাবার কথাও বলছিল, যাওয়া হয়নি। কিন্তু তারপরে 3 মাস আগে তার শরীর খারাপ হলো, সেই থেকে যে বিছানায় পড়ে গেছে আর বুঝতে পারিনি।
ওর আমার বোনের একটা ইচ্ছা ছিল যে বিয়ে করব, আমি খুব ধুমধাম করে বিয়ে করব। তা ও তো বিয়েটা করে উঠতে পারলো না। তা আমার যে ছেলের মায়ের যে ইচ্ছা, ছেলের মায়ের ইচ্ছা এবং ছেলেরও ইচ্ছা যে আমি বিয়েটা যেন করতে পারি।
ছেলের মায়ের ইচ্ছা আছে। আজই এসে।
তারপরে কি করলো ওরা, সিঁদুর নিয়ে এলো বাড়ি থেকে, তারপরে আপনার বেনারসি নিয়ে এলো, সিঁদুর নিয়ে এসে বেনারসি বেনারসি পরিয়ে গোলাপ ফুলের মালা পরিয়ে সিঁদুর দান করলো। সিঁদুর আমরা তো এতটা আশা করিনি, হয়তো ভেবেছিলাম, আমরা এতটা ভাবতেই পারিনি, আমরা তো বোনকে হারাবো এটা তো বুঝতে পারিনি। তারপরে যে এই জিনিসটা হবে আমরা ভাবতে পারিনি কোনোভাবে। যে
তাদের ইচ্ছাতে।
সম্পূর্ণ তাদের ইচ্ছায়, মানে এই বিয়েটা আমাদের কতটা মাথায় ছিল যে বিয়ে করবো, আমাদের ইচ্ছা ছিল, আমাদের মেয়েদের আমাদের বাড়ির আবেগ ছিল আমাদের মেয়েটার বিয়ে হোক, কিন্তু তাদেরও ইচ্ছা ছিল সম্পূর্ণভাবে যে তারা তাকে বউ করে নিয়ে যাবে। তারা তাকে বউ করে নিয়ে গেল এবং তারা যথেষ্ট সম্মানের সহিত একটা নতুন বউয়ের সাথে যেরকম ব্যবহার করা হয় সেই পরিমাণে ব্যবহারটা করলো তারা। আলতা আলতা দিয়ে পা ধুইয়ে দিল, তারপরে কনে কাচুলি নিল, সোনা রূপো দিয়ে চান করিয়ে দিল, মুখ ধুয়ে দিল।
যেটুকু ভালোবাসা দিয়েছে আমার মেয়েকে, ওরা যেটা ভালো মনে করবে সেইটাই করবে। ছেলে আমার কাছে এসেছে, সাগর আমার হাতের, আমি বসে আছি, আমার সবাই ধরে আছে। আমি বলছে কিছু একটা বলতে এসেছে যে মেয়ের মায়ের সিদ্ধান্ত নাও। আমি বলছি বাবা তোমার কি হয়েছে বল, আমার কোনো আপত্তি নেই, আমার মেয়ে তো চলে গেছে, তুমি কি বলতে চাও বলো। আমি যখন বলছি তখন বলছে, তখন ছেলে বোবা যেন বোলারা, মানে এত ভালো ছেলে। তখন বলছে কি না, আমি বলছি বাবা তুমি যেটা ভালো বুঝবে সেইটা করো। তখন ওর মনে বুঝলো যে আমি এ দিলাম এ দিলাম বলতে ওর বাড়ি, ওর মা, ওর মায়ের ইচ্ছা যে আমার বৌমাকে আমার ছেলে সিঁদুর পরিয়ে নিয়ে যাবে আমার বাড়ি। আজ নতুন বৌমাকে যেভাবে আপ্যায়ন করেছে আমার মেয়েকে, আমার মানে এটা গর্ব হচ্ছে যে আমার মেয়েকে আজ কি জায়গা কি আসনে বসেছে। যদি আজ আমার মেয়ে ভালো থাকতো, রাজরানী করে আমার মেয়েকে রাখতো ওরা বাবা, আমার মেয়েকে আজ রাজরানী করে রাখতো। আমার মেয়ের ভাগ্যে সেটা আজ হলো না। আমার মেয়ে যে কি আশা ওদের বাড়ি, ওরা ওদের বাড়ির সম্বন্ধে কথা, মা তুমি কতটুকু জানো ওরা যে কি জিনিস কি মানুষ তুমি জানো না বলে বলছো মা। ওদের মন কত বড়, সাগরের মতন মন।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.